Bagnan 1 নম্বর ব্লকের মানকুর আর সেই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদী। আর তাই নদীর পাড়ে বাড়ি হওয়ার সুবাদে প্রতিদিনের মতো গতকাল সন্ধ্যায় নদীর পাড়েই বসে গল্প করছিল রাজু কোটাল, সঞ্জিত পাত্র, সুরজিৎ পাত্র। কিন্তু সেই সময় তারা হঠাৎ লক্ষ্য করে নদীর তীরে পড়ে আছে কিছু একটা। কাছে গিয়েই তারা দেখে সেখানে পড়ে রয়েছে একটা শুশুকের মৃতদেহ। আর তা দেখা মাত্রই রাজু কোটাল, সঞ্জিত পাত্র, সুরজিৎ পাত্র যোগাযোগ করেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে। আর সেই ঘটনা শোনার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস, রঘুনাথ মান্না। এদিকে ততক্ষণে মৃত শুশুক দেখতে নদীর তীরে ভিড় করে বহু মানুষ। আর সেই সমস্ত মানুষকে মৃত শুশুক সম্বন্ধে বোঝান পরিবেশ কর্মীরা। এদিকে জোয়ারের জন্য নদীর জল বাড়তে থাকলে রাজু সঞ্জিতদের সঙ্গে নিয়ে চিত্রক, সুমন্ত, রঘুনাথ শুশুকের মৃতদেহটি তুলে নিয়ে আসে। পরে ঘটনাস্থলে আসে উলুবেড়িয়া রেঞ্জের বন বিভাগের কর্মীরা। তারাই ওই মৃত শুশুকটিকে উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। এদিকে এই শুশুক উদ্ধার প্রসঙ্গে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন,
আচ্ছা, আমরা এখন আছি বাগনান 1 নম্বর ব্লকের অন্তর্গত মানকুর শীতলাতলায়। তো এখানে আজকে সকালে একটি শুশুক বা গ্যাঞ্জেটিক ডলফিনের মৃতদেহ দেখতে পায়। তো এখান থেকে সঞ্জিত পাত্র, রাজু কোটাল আমাদের সাথে যোগাযোগ করেন। তো আমি, সুমন্ত, রঘুনাথ দা আমরা এসেছি এবং তাপস হাজরাও আছেন এবং আমাদের বন দপ্তরের উলুবেড়িয়া ডিভিশনের স্টাফেরাও এসেছেন। তো শুশুক হচ্ছে আমাদের ভারতবর্ষের জাতীয় জলজ প্রাণী বা ন্যাশনাল অ্যাকোয়াটিক অ্যানিম্যাল এবং ভারতবর্ষে এই প্রাণীটির আমাদের নদীতে কিন্তু এর গুরুত্ব অনেক এবং এদের সংখ্যা কিন্তু ক্রমশ কমে যাচ্ছে, যেটা আমাদের কাছে ভীষণ উদ্বেগের। তো এই শুশুক আমাদের এই হাওড়া জেলার রূপনারায়ণে ভালো সংখ্যাতেই দেখতে পাওয়া যায়। তো কোনো কারণে এই প্রাণীটি মারা গেছে, সেটি ময়নাতদন্তের পর জানা যাবে। তো বন দপ্তরের স্টাফেরা নিয়ে যাচ্ছেন এর মৃতদেহটিকে। তো ধন্যবাদ জানাই সঞ্জিত পাত্র, রাজু কোটাল, তাপস হাজরা সহ এই গ্রামের সকলকে যে তারা এর মৃতদেহটি দেখতে পেয়েও অগ্রাহ্য না করে আমাদেরকে খবর দেয়। তো আমরা মৃতদেহটি এখন উদ্ধার করে নিয়ে যাচ্ছি, ময়নাতদন্তের পর এর প্রকৃত কারণ জানা যাবে।